আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। যে সমকালের একটি রিপোর্ট, উত্তেজনা ঘিরে বামপন্থীদের গণমিছিল স্থগিত, দেখা যায়নি লাকীকে। খবরে বলা হয়, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ, ধর্ষণের বিচার সহ সাত দাবিতে বামপন্থী কয়েকটি সংগঠনের গণমিছিল স্থগিত করা হয়েছে। আজ শনিবার 11টায় তারা দাবিগুলো নিয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে বিক্ষোভ সমাবেশ করেছে। তবে ইনকিলাব মঞ্চ সহ কয়েকটি সংগঠনের প্রতিবাদের কর্মসূচি ঘিরে উত্তেজনা তৈরি হলে তারা গণমিছিল স্থগিত করে। তবে সমাবেশে গণজাগরণ মঞ্চের লাকী আক্তারকে দেখা যায়নি। এর আগে শুক্রবার রাতে ফেসবুকে কর্মসূচির কথা জানিয়ে যুক্ত হবার আহ্বান জানান লাকী আক্তার। এতে বিভিন্ন মহলের প্রতিক্রিয়া দেখাতে দেখা যায়। গণমিছিলটি শহীদ মিনার থেকে টিএসসি পর্যন্ত যাওয়ার কথা ছিল। এই ছিল সংবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।